আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি আরবে কিন্তু সৌদি প্রবাসীদের জন্য দিন দিন ভালো ভালো কিছু সিদ্ধান্ত আসছে। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় গতকালকে নতুন একটি নিয়ম জারি করেছেন যে এখন থেকে সৌদি প্রবাসীদের ছুটি কিন্তু বাড়ানো হয়েছে। আগে এই ছুটিগুলি আমরা কাটাতে গেলে আমাদের কোম্পানি বা আমাদের কফিল কিন্তু আমাদের কাছ থেকে টাকা কেটে রাখতো বা মাসের বেতন থেকে বেতন কেটে দিত অথবা আমাদেরকে কিন্তু অ্যাবসেন্ট দিত। এখন থেকে এই ছুটিগুলি আপনাকে আপনার কোম্পানি নিজেই দিবে এবং আপনাকে মাস শেষে সম্পূর্ণ মাসের বেতনও দিবে। আপনার একদিনের বেতনও কিন্তু আপনার কোম্পানি বা আপনার কফিল কাটতে পারবে না। এমন নয় যে আপনি এই ছুটিগুলি কাটালে আপনার বেতন মাস শেষে কম আসবে, এমন কিন্তু না। আপনার বেতন মাস শেষে সম্পূর্ণ মাসের বেতনে কিন্তু আসবে। আপনার একদিনের বেতনও আপনার কফিল বা আপনার কোম্পানি আর কাটতে পারবে না, এমনটাই কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় ঘোষণা করেছেন। এখানে দেখেন বলা আছে যদি কোনো কর্মী এক মাস গুরুতর অসুস্থ থাকে তাহলে তাকে এক মাসের ছুটি দিতে হবে এবং তাকে এক মাসের বেতন সম্পূর্ণ দিতে হবে যদি সে কাজে নাও আসতে পারে। আগে কিন্তু আমরা আমাদের হসপিটাল থেকে যতদিনের সিক লিভ আনতে পারতাম বা হসপিটালে ছুটির স্লিপ আনতে পারতাম ততদিনে কিন্তু আমাদের কোম্পানি আমাদেরকে ছুটি দিত, এর বেশি কিন্তু আমাদেরকে ছুটি দিত না। যদি আমরা বেশি অসুস্থ হতাম তাহলে কিন্তু হসপিটাল থেকে আমাদেরকে একটি ছুটির পেপার আনতে হতো, ডক্টর আমাকে এতদিনের রেস্ট নিতে বলেছেন, তাহলে কিন্তু আমরা আমাদের কোম্পানির কাছ থেকে এতদিনের ছুটি পেতাম। কিন্তু এখন থেকে যদি আপনি গুরুতর অসুস্থ হন আর আপনি এক মাস কাজে আসতে না পারেন তাহলে আপনার কোম্পানি আপনার একদিনের বেতনও কাটতে পারবে না, আপনাকে সম্পূর্ণ পুরো মাসের বেতন দিতে হবে এবং আপনাকে এক মাসের ছুটিও কিন্তু দিতে হবে। দেখেন আমি কিন্তু আমার ভিডিওর পাশে স্ক্রিনে প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি নিউজের লিঙ্কগুলো, আপনারা এখানে স্পষ্টভাবে দেখে নিতে পারেন। একটা নিউজে কিন্তু আমার বানানো না, সৌদি মিডিয়াতে যে নিউজগুলো আছে ওইগুলি কিন্তু আমি আপনাদেরকে বাংলায় প্রকাশ করে থাকি। আমি প্রত্যেক ভিডিওর পাশে নিউজের লিঙ্ক বা নিউজের সোর্স কিন্তু দেখিয়ে দিই। এবং দ্বিতীয় নাম্বারে বলা আছে যদি কোনো কর্মী হজ করতে যায়, বড় হজ, তাহলে সে তার কোম্পানির কাছ থেকে দশ থেকে পনেরো দিন ছুটি পাবে বেতন সহকারে, আর তার কোম্পানি বা তার কফিল একদিনের বেতনও কাটতে পারবে না। তো যদি আপনারা বড় হজ করতে চান অবশ্যই আপনার কোম্পানিকে বলবেন যে আমি বড় হজ করব, তাহলে কিন্তু আপনার কোম্পানি আপনাকে ছুটি সহকারে আপনাকে বেতন দিবে, আপনার বেতন কাটতে পারবে না। আপনি হজ করে আবার ফেরত আসার পর আপনাকে সে সম্পূর্ণ মাসের বেতন দিতে বাধ্য থাকিবে, আপনাকে একদিনের বেতনও কাটতে পারবে না। এবং এখানে কোম্পানিকে বলা হয়েছে কোনো কর্মী যদি হজ করতে চায় তাহলে তাকে দশ থেকে পনেরো দিন ছুটি দিতে হবে এবং এই দিনের বেতনও কিন্তু সে সকল কর্মীদেরকে দিতে হবে। এবং এখানে তৃতীয় নাম্বারে বলা আছে যদি আপনার পরিবারের কেউ বা কোনো প্রবাসীর পরিবারের কেউ মারা যায় তাহলে সে কর্মীকে পাঁচ দিনের ছুটি দিতে হবে এবং এই পাঁচ দিন বেতন দিতে হবে, পাঁচ দিনের বেতন কাটা যাবে না। এবং এখানে পাঁচ নম্বরে বলা আছে যদি সৌদিতে থাকা অবস্থায় কোনো কর্মী বিয়ে করে তাহলে তাকে বিয়ে বাবদ পাঁচ দিনের ছুটি দিতে হবে এবং এই পাঁচ দিনের বেতন সম্পূর্ণ দিতে হবে। মাস শেষে তার বেতন একদিনও কম আসা যাবে না। আগে কিন্তু বিয়ে করলে বা পরিবারের কেউ মারা গেলে ছুটি ছিল তিন দিন, এখন এটিকে বাড়িয়ে করা হয়েছে পাঁচ দিন। অর্থাৎ আপনি যদি সৌদি আরব থেকে বিয়ে করেন তাহলে আপনি আপনার কোম্পানির কাছ থেকে পাঁচ দিন ছুটি পাবেন এবং এই পাঁচ দিন কিন্তু আপনাকে আপনার কোম্পানি বেতন দেবে। মাস শেষে আপনার বেতন পুরো বেতনে আসবে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। দিন দিন কিন্তু সৌদি আরবের সৌদি সরকার সৌদি প্রবাসীদেরকে ভালো ভালো কিছু সুবিধাই দিচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। যদি আপনি দূরপ্রবাসীর একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। আপনাদের সাবস্ক্রাইবের কারণে কিন্তু আমরা আমাদের চ্যানেলে প্রত্যেকদিন আপনাদেরকে ভালো ভালো আপডেট দেওয়ার চেষ্টা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।